আজ আমরা দীর্ঘদিন আমাদের কনকপুরের একটা বীজের জন্য আমরা আন্দোলন করছি। আমাদের কনকপুরে কি নেই, সায়েন্টিস্ট আছে, ডাক্তার আছে, মাস্টার আছে, উকিল আছে, তবু আমাদের কনকপুরে গ্রামে একটা বীজ নেই। আমরা বিডিও সাহেবকে দীর্ঘদিন ধরে বলেছিলাম, স্যার আমরা আপনি আপনাদের মতো সহযোগিতা আমাদের বীজটা করে দিন, কিন্তু উনি প্রতি বছর বলে হ্যাঁ করে দেবো করে দেবো। তা সত্ত্বেও আজ উনি ডাকের জন্য আবার আমাদেরকে ডেকেছেন, নোটিশ দিয়েছেন। কেন? উনি তো বললেন বীজ তোমরা করে নাও, আমরা লিখিত অভিযোগ দিয়েছিলাম স্যারকে। তারপরে উনি বলছেন যে আমরা আমরা জানি ওইসব মানবো না, আমরা ডাক চাইবো এবং বীজটা যাতে আমরা বীজ যাতে আমরা করতে না পারি সেই জন্য উনি সহযোগিতা আমাদের অসুবিধা করছেন। কেন?
বিডিও আপনাদেরকে ব্রিজ করে করে নিতে বলেছিলেন?
হ্যাঁ বলেছিলেন উনি, উনি বলেছিলেন। এবং আমাদের বারো লক্ষ টাকার মাল অলরেডি চলে আসছে। আমাদের গ্রামের লোকেরা সকলে যার যেমন সামর্থ্য, আমাদের গ্রামের লোকেরা ফিয়ে পারাপার হবে, পার্শ্ববর্তী লোকেরা ফিয়ে পারাপার হবে। আমরা সেই অভিযোগ, সেই দরখাস্ত দিয়েছিলাম। তারপরে উনি গ্রহণ করার পরেও আজ কেন উনি ডাকের জন্য আমাদের ডেকেছেন আমরা জানি না কিসের জন্য, কি কারণে উনি আমাদেরকে আবার এরকম খোলাপানা আমাদের সাথে করলেন।
তাহলে এখন আপনারা কি চাইছেন?
আমরা চাই আমরা চাই উনি আসুক, আমাদের ডাক বন্ধ করে আমাদের বীজ করতে সহযোগিতা করুন এবং যাতে আমরা সুস্থভাবে গোটা কনকপুর এবং পার্শ্ববর্তী গ্রামকে সকলে পরিষেবা দিতে পারি তার জন্য উনি সহযোগিতা করুন।
কি না
আমার স্বামী কতদিন পরে রয়েছে চোখ মেরে দিচ্ছে, বলের জন্য ডাক্তার নিতে পারিনি জানো, লোকটা ওষুধ খাওয়াতে পারিনি, লোকটা বলের জন্য যাতায়াত করতে পারিনি জানো। আমার স্বামী যন্ত্রণা ছটফট করছে, ডাক্তার নিয়ে যাবো কি করে, পাল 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 করবো বলো? হ্যাঁ, এই নদীর জন্য আমাদের কল চাই আমাদের। কি করবো বলো আমরা?
কি চাইছো তাহলে এখন?
হ্যাঁ, কল চাই আমাদের, আমাদের কল চাই আমাদের।
কি চাইছেন আপনারা?
বীজ আমাদের নিজেদের টাকায় করবো, সেটাও করতে দিচ্ছে না প্রশাসন। অতএব আমাদের বাধা দেওয়া হচ্ছে। সমস্ত কিছু বীজের মাল মশলা সব পড়ে গেছে, তার জন্য বীজ করতে দেওয়া হচ্ছে না। আমাদের যদি রাত দিতে কোথাও কোথাও কারো যদি কিছু হয়, তার জন্য আমরা যেতে পারছি না। তার জন্য আমাদের রুগীরা অসুস্থ হয়ে মারা যাচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুল যেতে পারছে না টাইমে, তার জন্য তারা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। কেন এই জিনিসটা কেন হবে? আমরা নিজেদের পয়সায় নিজেরা বীজ করবো, তাও কেন করতে পারছি না? কে বাধা দিচ্ছে? প্রশাসন। বিডিও সাহেব আমাদের কেন ডাকের জন্য ঘাটকে ডাকে তুলছেন?
বিডিও সাহেব উনি হচ্ছে পূর্ণাঙ্গ আশ্বাস দিলেন যাতে করে ব্রিজটা হয়। উনি একটা কাগজে লিখিতও দিয়ে গেছেন, এ ঘাটকে আর ডাকতে দেবে না, যাতে আমরা নিজেরা ব্রিজটাকে করতে পারি। উনি পূর্ণাঙ্গ সহযোগিতা করবেন ওনার তরফ থেকে, ওনার আইনে যেগুলো যা পাঠ পড়ে উনি সমস্ত কিছু আমাদের সঙ্গে হেল্প করবেন বলে কথা দিয়ে উনি একটা সাদা কাগজে লিখিত দিয়ে গেছেন আর কি।
তাহলে ব্রিজটা কারা করছে, আপনারা করবেন না?
আমরা গ্রাম টোটাল গ্রামবাসী মিলে করছি, চাঁদা কালেকশন করে আর কি।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল যে এই সমস্ত বিষয় ব্রিজ করার তো দায়িত্ব সরকারের ছিল, আপনারা কেন চাইছেন নিজেরা করবেন?
আমরা বারবার সরকারের কাছে দাবি করেছি, বারবার চিঠি করেছি, একবার এই বীজের জন্য টাকা অ্যালটমেন্টও হয়েছিল, সেই সব কাগজপত্র আমাদের কাছে আছে, তাতেও হয়নি। মানুষ নিরুপায় হয়ে নিজেদের পয়সা দিয়ে, মেয়েরা তাদের লক্ষ্মী ভাণ্ডার দিয়ে, প্রত্যেকটা বাড়ি থেকে চাঁদা দিয়ে সব মালপত্র এসে গেছে, তারা নিজেরাই ওই জন্য বীজটাকে করে নিতে চাইছে
তাহলে আপনারা কি আশ্বাস আশ্বাসে আস্থা রাখতে পারছেন না?
না। আমরা রাস্তা রাখতে পারছি না, যার জন্য নিজেদের বীজ নিজেরাই করে নিতে পারছি।
কি নাম আপনার?
রাম সামন্ত।
ব্রিজটা তাহলে কারা করবে স্যার? স্যার, গ্রামের মানুষ ব্রিজ করবে বলছে, প্রশাসন কি ব্যর্থ স্যার? গ্রামের মানুষরা কেন আশ্বাসে হলো না?
হয়ে যাচ্ছে, কি বলবেন?